শুভ সকাল এবং welcome back to my channel বন্ধুরা। সকাল সকাল আমি সমুদ্রের ধারে চলে এসেছি, তোমাদেরকে ভিডিও দেখাবো। মাঝি ভাইদের জীবন কিন্তু খুব কষ্টের, তাই না? দেখো কত কষ্ট করে নৌকাটা নিয়ে যাচ্ছে, কিন্তু ঢেউয়ের তালে তাদেরকে আবার পিছিয়ে আসতে হচ্ছে, কখনো উল্টে যাচ্ছে। খুবই দুঃখজনক লাগে, কিন্তু তারা সেই তুলনায় কিছুই পায় না। তারাই আমাদের কাছে, এই মৎস্যজীবীরাই আমাদের কাছে এনে দিচ্ছে বলেই আমরা কিন্তু খেতে পাচ্ছি। তো চলো এরপর চলে যাচ্ছি একটা বিশাল দুর্ঘটনাগ্রস্ত একটা ব্যাপারে। আমরা টিভিতে অনেক সময় দেখে থাকি কিন্তু অনেকে সমুদ্রের জলে তলিয়ে যাচ্ছে কোনো কারণবশত, বিভিন্ন রকম কারণে, এটা আমরা সবাই জেনেই থাকি। কিন্তু আজকে এটা আমি প্রত্যক্ষদর্শী, পুরীতে দাঁড়িয়ে আমি যখন দুপুরের দিকে স্নানে গেছি তখন আমি প্রত্যক্ষদর্শী হয়ে এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। মানুষ একটু বেপরোয়া হলেই অনেক কিছু অ্যাক্সিডেন্ট কিন্তু ঘটে যেতে পারে। আজকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ফ্যামিলি নিয়ে কিন্তু ঘুরতে যায়, কিন্তু আমার মনে হয় সতর্ক হয়ে চলাটাই কিন্তু খুব দরকার, বিশেষ করে জলের সাথে, আগুনের সাথে, এগুলোর সাথে বেশি কিছু না করাটাই ভালো, যেটা বলা যায়, তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো এরকমই ওখানকারই ধরো কটক কিংবা ভুবনেশ্বর কিংবা উড়িষ্যারই কিছু বাস ছেলেরা ওখানে এসছিল বন্ধুরা মিলে সমুদ্রে স্নান করতে। তো স্নান করতে গিয়ে ইয়ার্কি করতে করতে ওরা এতটাই গভীর জলে এক থেকে দুজন এগিয়ে চলে যায় গ্রুপটাকে ছেড়ে, যে কল্পনার বাইরে। যখন গিয়ে আর নিজেদেরকে সামলে উঠতে পারছে না, ডুবে যাচ্ছে, তখন সেখানকার লাইফ গার্ড রয়েছে। এখন দীঘাতে বলো, পুরীতে বলো, সমস্ত জায়গায় লাইফ গার্ড করে দেওয়া হয়েছে। সেই লাইফ গার্ড পার্সনরা দৌড়ে গিয়ে তাদেরকে বাঁচিয়ে আনবার চেষ্টা করেছে। আমি যতটা সম্ভব ভিডিওটাকে জুম করে তুলে ধরবার চেষ্টা করেছি, তোমরা দেখতে পাবে। লাইফ গার্ড নিয়ে গিয়ে তাদেরকে কতটা কষ্টে ফিরিয়ে আনবার চেষ্টা করেছে, তাদের সন্তানকে তাদের মায়ের কোলে ফিরিয়ে আনবার জন্যে। কিন্তু এটাই আমি এখানে সবাইকে একটা কথাই বলবো, আনন্দ করো, আনন্দ কেউ করতে বারণ করছে না, কিন্তু সেটা নিজের আয়ত্ত বুঝে আনন্দ করো। এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলো না যেটাই কিন্তু জীবন চলে যায়। প্রাণ বেঁচে থাকলে তবেই আনন্দ করতে পারবো, প্রাণ চলে গেলে সারা জীবনের জন্য তাহলে কিন্তু আর কিছু করা যাবে না। তো দেখো আমি যতটা সম্ভব তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখিয়েছি, কারণ যেহেতু আমিও স্নানে নেমেছিলাম, ঘটনাটা দেখতে পেয়েছি, তো দৌড়ে এসে ভিডিওটা করেছি তোমাদেরকে দেখাবো বলে। দেখতেই পাচ্ছ এই লাইফ গার্ডগুলো ছেলেটাকে তুলে আনছে এবং তার বন্ধু বান্ধবকে নিয়ে আসছে, ইয়ার্কি করতে বারণ করছে। এতটাই ডুবে জল খেয়ে নিয়েছিল যে ও শ্বাস পর্যন্ত নিতে পারছে না পাড়ে আসার পরেও। এখান থেকে তখন সাধারণ পাবলিক জল দিয়ে তাকে অনেকটা স্টেবল করার চেষ্টা করেছে, তার বাড়ির ফোন নাম্বার নিয়েছে, তার কন্ট্যাক্ট নাম্বার, তার ডিটেলস, এবং সে কোনো রকম কিছু ড্রিঙ্ক করেছিল কি না সেটাও তারা কিন্তু ওখানে দাঁড়িয়ে অন স্পট পরীক্ষাও করেছে, দেখেছি। এই যে দেখতে পাচ্ছ সাদা জামা পরা ছেলেটা, ওরই অবস্থা খারাপ হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ বসে আছে। আর এনারা গিয়ে বাঁচিয়ে এনেছে, এনারাও ভিডিও করছেন, আমিও পৌঁছে গেছি ওখানে। সাধারণ আরও পাবলিক দৌড়ে আসছে দেখবার জন্যে। এই যে বন্ধুদের গ্রুপ, আজকে আনন্দ করতে গিয়ে দেখতেই পাচ্ছ কি দুর্ঘটনা ঘটে যাচ্ছিলো, একটা মায়ের কোল শূন্য হয়ে যেত, তো ওনারা কিন্তু বাঁচিয়ে ফিরিয়ে এনেছেন। সেটাই আমি তোমাদের কাছে ভিডিওটা তুলে আনলাম, কারণ এগুলো দেখানোটা খুবই জরুরি, প্রত্যেকটা মানুষের কাছে ফুটিয়ে তোলাটা খুব দরকার। নিয়ে আসলাম তোমাদের ভিডিওটা একটু সাবধান করবার জন্যে, একটু সতর্ক করবার জন্যে। ভিডিওটা দেখে অনেক কিছুই মানুষ শিখবে, জানবে, বুঝবে, আনন্দটাও আমার মনে হয় বুঝে শুনেই করবে। তারপরে আমি একটু পিছিয়ে আসি, কারণ লোকজন ওখানে জমায়েত হতে শুরু হয় প্রচণ্ডভাবে, দেখতেই পাচ্ছ, সেটাও তোমাদের সামনে তুলে ধরবার আমি চেষ্টা করেছি। তো বন্ধুরা সবাই সতর্কে থাকো, সাবধানে থাকো, জলের সাথে বা সমুদ্রের সাথে এগুলো করা উচিত নয়, আনন্দ আনন্দের জায়গায়।
আমরা খুব টেস্টি থেকে খেয়েছি, এটা দেখতেই পাচ্ছ। পাশে রয়েছে অতিথি হেরিটেজ, আর এপাশে বেলাভূমি নিবেশ, তার মিডিলেই এটা রয়েছে। আর এখান থেকে বসে একদম তুমি সমুদ্রটা তোমরা দেখতেই পাবে, দেখতেই পাচ্ছ, মানে রোডের এপাশ আর ওপাশ। খুব যে একটা ভালো খাবার সেটাও নয়, মোটামুটি টেস্ট ছিল, তবে ঝালটা অতিরিক্ত দিয়ে দিয়েছিল।
বিকেলবেলায় বন্ধুরা কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করছিল, তাই চলে গেছিলাম খেতে। দেখতেই পেলে কোন দোকানে, কিন্তু দোকানের খাবারের দাম অনুযায়ী খাবার খুব একটা টেস্টিফুল ছিল না। ওটা নাকি একটা চিকেন কাটলেট, জানি না কী ধরনের কাটলেট। আর নিয়েছিলাম এগ চিকেন চাউমিন। চাউমিনটাই যা একটু মোটামুটি ভালো লেগেছে, কাটলেট অতি জঘন্য ছিল, পুরো ম্যাশ করা খাবার ছিল, মানে চিকেন বলে কিছু পাইনি। আর আমি একটা এগ চিকেন রোল অর্ডার দিয়েছিলাম, আমি খেতে একটু ভালোবাসি, তোমরা জানোই এগ চিকেন রোলটা। তো সেটাতেও দেখছি এগ আর চিকেনটা পুরো ম্যাশ করে শুধু মেয়োনিজ ঝালের কিছু দিয়ে এখানে করে দিয়েছে। বিচ্ছিরি খেতে লাগছিল। কিছুটা খাওয়ার পর আমি আমার মেয়েকে ধরিয়ে দিয়েছি, সেও খেতে চাইছে না, জোর জবরদস্তি তাকে খাওয়ানো হয়েছে। তোমাদের দাদাভাই পর্যন্ত খেতে চায়নি, মানে খাবারগুলো ওয়েস্ট হয়েছে পয়সাটা দিয়ে পুরো। যে খাবারের কোয়ালিটি সত্যি বলতে খুব একটা যে ভালো ছিল তা নয়। আমাদের পাশে বসে অনেক ইয়ং ছেলেরা বিরিয়ানি অর্ডার করেছিল, তারা পর্যন্ত বিরিয়ানি খেতে পারেনি, বিরিয়ানি ফেলে দিয়ে দোকান থেকে বেরিয়ে গেছে। তার মানে বুঝতে পারছো মানে কি বলবো, খুব একটা টেস্টফুল খাবার ছিল না, সত্যি পয়সাটা ওয়েস্ট করেছি। তোমাদের রিকোয়েস্ট করবো কেউ গিয়ে ওখানে খেও না, পয়সাটা তোমাদের ওয়েস্ট হয়ে যাবে। কিন্তু বলবো পুরীতে যারা যাও অবশ্যই অনেকে খেয়েছো ভুট্টা মাখা, সেটা কিন্তু খেতে কেউ মিস করো না, সেটা কিন্তু দুর্ধর্ষ খেতে লাগে ভুট্টা মাখাটা। আর যদি খেতে চাও, আমরা এমন এক জায়গা থেকে খাই, সেটাও আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে একদম স্বর্গদ্বারের সামনেই মিও আমরও রয়েছে, দেখতে পাবে। তার উল্টো দিকেই দুটো বোন থাকে, ওরা দুজন খুব সুন্দর ভুট্টা মাখা বানায় এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মুখে মাস্ক ইউজ করে এবং যাদেরকে যতবারই বানিয়ে দিচ্ছে ততবারই ওরা ওই প্লেটটাকে ধুয়ে নিয়ে তারপর বানাচ্ছে, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। তো ওখান থেকে তোমরা ভুট্টা মেখা চাইলে খেতেই পারো, নাহলে আদার্স দোকান থেকে তো মেখে দেয়, আমরা ওখান থেকে গেলেই খাই, কারণ এত পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালো লাগে। আর খাবারগুলো তো দেখতে পাচ্ছ, যাও করে মানে আমরা খেয়েছি ফেলেছি এরম অবস্থা। এরপর বন্ধুরা বাড়ি ফেরার পালা। তো যেরম বাসে গেছি বাসেই ফিরেছি, কারণ আমার মেয়ের খুব ইচ্ছে ছিল বাসে করে জার্নি করবার। অবশ্য পুরী এর আগে আমরা টিকিট পাইনি ট্রেনের, একবার বা এক দুবার বাসে গেছি। তো মেয়ে বলেছিল একবার নাইট স্টে করে দীঘা যাবে, তো সেই ভিডিও তোমাদের কাছে আনবো। মেয়ে নাইটের বাসে দীঘাও গেছি আমরা সবাই মিলে। তো এইখানে দেখতে পাচ্ছ এটা পুরীর বাস স্ট্যান্ড, পুরী ঠিক নয়, পুরী আর ভুবনেশ্বরের মাঝে এইখানে কিছুটা অংশ পড়ে। প্রচুর মানে পুরী থেকে আসতে বাস স্ট্যান্ডের ভাড়া পড়ে সাড়ে চারশো টাকার কাছাকাছি। আর বাকি যে বাসগুলো শ্যামলী ধরো, গ্রিন লাইন ধরো বা ডলফিন ধরো, এই বাসগুলো ছাড়ে পুরীর মাসির বাড়ি থেকে, যেখানে আমরা নেমেছিলাম। আর আমরা যেহেতু আসার সময় ইচ্ছে ছিল এক্সপ্রেস লাইন করে আসবো, তাই তার বাস স্ট্যান্ডটা কিন্তু পুরী বাস স্ট্যান্ডের ওখানে, মানে ভুবনেশ্বর পুরীর মাঝখানে যে বাস স্ট্যান্ড করেছে সেইখানে। খুবই অন্ধকার দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড। আর ভাদ্র মাসের এক তারিখেই একদম দেখতে পাচ্ছি আমরা যেরকম এখানে শ্রাবণ মাসের জল ঢালে বাবার মাথায়, ওখানে কিন্তু সবাই পায়ে হেঁটে জল ঢালতে যাচ্ছে বাবার মাথায়, এই ভাদ্র মাসে জল ঢালবে বলে। দেখতেই পাচ্ছ দূর থেকে তুলতে হয়েছে, কারণ যেহেতু এপার ওপারের একটা ব্যাপার রোডের পুরো হাই রোডের ওপর, তো সেটা তোমাদের যতটা সম্ভব দূর থেকে দেখিয়ে দিয়েছি। আর এই যে বাস স্ট্যান্ডটার কাছে চায়ের দোকান আর একটা চপের দোকান ছিল। সন্ধেবেলায় কি খাবো, বাসে অলরেডি স্ন্যাক্স দিচ্ছিল, কিন্তু কীরম কী স্ন্যাক্স থাকবে তার জন্যেই একটু এরকমভাবে আমরা খাবার নিয়ে নিয়েছিলাম, চপ আর একটু চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। আর এই যে এক্সপ্রেস লাইনের বাসটা দেখতে পাচ্ছ, অনলাইনে বুক করেছিলাম, খুব ভালো সিট পড়েছিল, যাওয়ার সময়ও ভালো সিট পড়েছিল, আসার সময়ও পড়েছিল। চিল্ড এসি ছিল পুরো, কারণ তোমাদের দাদাভাইকে যেখানেই এখন নিয়ে যাওয়া হয় এসি ছাড়া আমরা নিয়ে যেতে পারি না।
দেবে তো, এ জল দেবে না?
তোমরা সবাই জানো তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, হার্টের প্রবলেম রয়েছে, তো মাস্ট তার জন্যে এসির দরকার। তো বাসটা কিন্তু দুর্ধর্ষ বাস, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু এখানেও আমরা স্লিপার পাইনি, আমরা এখানে সিটিং পেয়েছিলাম, তো আরামেই এসেছি। বাট আমার একটু শরীরটা খারাপ হয়েছিল, আমি একটু বমি করে ফেলেছিলাম, কিছু করার নেই, বুঝতেই পারছো।
আর যেহেতু খাওয়া দাওয়া একটু এদিক ওদিক হয়েছে। আর সিটগুলো তোমাদের দেখিয়ে নিচ্ছি কত পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও ব্ল্যাঙ্কেট দিয়েছে রাত্রিরে শোয়ার জন্যে, চার্জিং পয়েন্ট রয়েছে, স্টাফ বাসের রয়েছে, ওপরে সিটিংগুলো রয়েছে, দেখতেই পাচ্ছ যতটা সম্ভব দেখানো গেছে। এদিকে সিঙ্গেল, এদিকে ডবল। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করো, কমেন্টস করো, আর শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে ক্লিক করে নিও নিত্য নতুন এইরকম বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্যে। আর তোমরা সবাই আমাকে সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্যে, তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো কিন্তু একদমই সম্ভব নয়। আর এটা ভুবনেশ্বর বাস স্ট্যান্ড, দেখো দারুণ বাস স্ট্যান্ড ভুবনেশ্বরের। এখানে দশ মিনিট দাঁড়িয়েছিল একটু ফ্রেশ হওয়ার জন্যে, তারপরেই বাস ওখান থেকে ছেড়ে দেয়। বিশাল বাস স্ট্যান্ড করেছে ভুবনেশ্বর বাস স্ট্যান্ড। তোমাদের খুব একটা দেখাতে পারিনি, কারণ মেয়েও আমার জন্য একটু দাঁড়িয়ে ওয়েট করছিল, কারণ আমি বমি করেছি, শরীরটা খারাপ লাগছিল, তো সেই কারণে ও পুরোপুরি বাস স্ট্যান্ডটাকে তুলে ধরতে পারিনি, যতটা সম্ভব তুলে ধরেছে তোমাদের সামনে। আর আমাকে পুরো শুয়ে শুয়ে আমার মেয়ে নিয়ে এসছে, যতটা সম্ভব হয়েছে চেষ্টা করেছে তোমাদের দাদা ভাইও। দেখো পাশ দিয়ে সব বাস এক এক করে বেরিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছিল। আর তারপর ওখান থেকে এগিয়ে এসে এক ধাবায় দাঁড় করায় খাওয়ানোর জন্যে, তো আমি সিম্পল ভাত খেয়েছিলাম, তোমার দাদা ভাই রুটি খেয়েছিল, আর আমার মেয়ে খেয়েছিল ভাত। তো মোটামুটি অল্প আধটু খেয়ে তারপরে বাড়ি চলে আসি। তো এখানেই শেষ করলাম পুরীর vlog। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। সাথে জানাবো দুর্ঘটনা যেটা ঘটেছিল সেটাও তোমাদের কিন্তু সমুদ্রে দেখিয়ে দিয়েছি। সবাইকে আবারও অনুরোধ করব, জল আনন্দ করো, সমুদ্রে সবাই আনন্দ করতে যায়, কিন্তু নিজেকে বুঝে, নিজেকে বাঁচিয়ে, প্রাণ বাঁচিয়ে, প্রাণ না বাঁচিয়ে এমন কোনো কাজ করো না যাতে প্রাণহানি ঘটে। তো আর কিছু বলার নেই, চলো দেখতে থাকো। আর সত্যি কথা, ভুবনেশ্বরের রাস্তাঘাট ভীষণ ভীষণ নিট অ্যান্ড ক্লিন। মানে রাস্তাটা দেখো তোমরা, হাইওয়ে দিয়ে যাওয়া হচ্ছে, এত নিট অ্যান্ড ক্লিন, মানে একটা কিচ্ছু পড়ে নেই এক বিন্দু রাস্তার মধ্যে। ভীষণ পরিষ্কার শহর একটা, দেখে খুব ভালো লাগলো। ফুল ভিডিওটা তোলা তোমাদের চেষ্টা করেছি। আর জল নিয়ে পায়ে হেঁটে হেঁটে ওই রোড ধরে সবাই যাচ্ছে, বাবার মাথায় জল ঢালবে। সবাইকে বলি বাবা ভালো রাখুক সবাইকে, সুস্থ রাখুক, সবার মনস্কামনা বাবা পূরণ করুক। আর কি কি খাবার দিয়েছিল সেটা আমার মেয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। একটা জলের বোতল দিয়েছিল, আর এই যে জাস্ট বাকেট থেকে ওরা একটা বক্স বানিয়ে দিয়েছিল বাসেতে, সেখানে দিয়েছে একটা চিড়ে ভাজা ছিল, চিড়ে ভাজা দিয়েছে। এই যে চিড়ে, কারুর চিড়ে ভাজা পড়েছে, কারুর চাল ভাজা পড়েছে, কারুর আবার ঝালমুড়ি পড়েছে, বিভিন্ন রকমভাবে পড়েছে। আর এর মধ্যে ছিল একটা কেক, একটা বিস্কুটের প্যাকেট, এই হচ্ছে জলখাবার ছিল। তো ও জলখাবারটা খায়নি, তোমাদের দাদা ভাইও জলখাবার খায়নি, সেগুলো নিয়ে চলে এসেছি, তোমাদের দেখিয়ে দিলাম। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো।